আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার এই গাঁদা ফুলটা দেখতে পাচ্ছেন, গাঁদা ফুলটা কীরকম হয়ে আছে। এটার পাপড়িগুলো কিন্তু অন্য সাধারণ গাঁদা গাছের মতো না। তো এটার কিছু কারণ রয়েছে। আর এরকম আরও কিছু গাঁদা ফুল রয়েছে যেগুলোর হয়তো কিছু পাপড়ি ফোটে, ঠিক এরকমটা। তো এরকম হওয়ারও কারণ রয়েছে। আমার এই গাছটাতে কিন্তু এই ধরনের প্রায় 4 থেকে 5টা ফুল রয়েছে, আর বাকি সবগুলো ফুল কিন্তু একদম সাধারণ যেভাবে ফুলগুলো ফোটে সবগুলো পাপড়ি ঠিক সেরকমই আছে। তো একই গাঁদা গাছে বা গাঁদা গাছের সবগুলো ফুল এরকম হওয়ার কারণ কি? তো আমি একটু গুগলে একটু ভালো করে সার্চ করে দেখলাম। তো যেটা আমি পেলাম সেটা হচ্ছে এখানে বেশ কয়েকটা কারণ থাকে। তার মধ্যে মেইন যে কারণটা হচ্ছে ঠিকমতো পটাশিয়াম, বোরন, ফসফরাস এগুলো ঠিকমতো না পাওয়ার কারণে ফুলগুলো কিন্তু এরকম হয়ে যায়। অ্যান্ড ফুল যে ছোট হয়, ফুল ছোট হওয়ার কারণেও কিন্তু এটা থাকে। তারপরে পর্যাপ্ত পরিমাণে বাতাস না পাওয়ার কারণে, পর্যাপ্ত পরিমাণে মাটি না থাকার কারণে, বা এক টবের মধ্যে 4-5টা ধরনের যদি গাছ লাগানো হয় সেক্ষেত্রে এমনটা হতে পারে। তো আমার এই কারণগুলোর মধ্যে প্রথম কারণটাই হচ্ছে আমার মনে হয়েছে আমার এই ফুল গাছ এরকম হওয়ার কারণ। কারণ সেকেন্ড বা থার্ড যে কারণগুলো রয়েছে সেগুলো আমার এখানে না, কারণ আমার একটা টবে একটা গাছ লাগানো আছে। তো যারা হচ্ছে আমার ভিডিওগুলো পছন্দ করেন, আমার ভিডিওগুলো ভালো লাগে, তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।